হঠাৎ অপু বিশ্বাস একই লুক প্রকাশ করলেন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হাতে হাতে রেখে মিষ্টি হাসিতে দাঁড়িয়ে আছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অসাধারণ লুক প্রকাশ করছেন, কপালে হাত দিয়ে মিষ্টি হাসি দিয়ে দাঁড়িয়ে আছেন অপু বিশ্বাস। ভিন্ন ভিন্ন স্টাইলে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় অপু বিশ্বাসকে ফটোশুটে ধরা দিতে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ফটোশুটে ধরা দিতে। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ফটোশুটটি ইতিমধ্যেই ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসকে এরকম লুকে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।